হ্যালো বন্ধুরা, আজকে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। Ranjit Mallick, Victor Banerjee, Bhaskar Banerjee, Kharaj Mukherjee, Shantilal Mukherjee, Biswanath Basu, Sabyasachi Chakraborty এই সাত অভিনেতাদের গ্রামের বাড়ি কোথায় এবং এই সাত অভিনেতা বর্তমানে থাকেন কোথায়? তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওর মাধ্যমে। নাম্বার ওয়ান, খরাজ মুখার্জি। অভিনেতা খরাজ মুখার্জি হলেন একজন Bangla cinema জগতের সফল অভিনেতা। অভিনেতা খরাজ মুখার্জির জন্মস্থান বাড়ি ছিল রামপুরহাট, বীরভূম জেলায়। অভিনেতা খরাজ মুখার্জি বর্তমানে থাকেন কলকাতাতে। Number two, Biswanath Basu. অভিনেতা বিশ্বনাথ বসু হলেন একজন Bangla cinema জগতের সফল অভিনেতা। অভিনেতা বিশ্বনাথ বসুর জন্মস্থান বাড়ি ছিল উত্তর চব্বিশ পরগনা জেলার বাদুড়িয়া থানার আরবেলিয়া গ্রাম। অভিনেতা বিশ্বনাথ বসু সেখানেই তার শৈশব কাটিয়েছেন। বর্তমানে থাকেন অভিনেতা বিশ্বনাথ বসু কলকাতাতে। নাম্বার থ্রি, রঞ্জিত মল্লিক। অভিনেতা রঞ্জিত মল্লিক হলেন একজন ভারতীয় Bangla cinema জগতের জনপ্রিয় অভিনেতা। অভিনেতা রঞ্জিত মল্লিকের জন্মস্থান বাড়ি কাটোয়া অগ্রদ্বীপ। অভিনেতা রঞ্জিত মল্লিক বর্তমানে থাকেন পশ্চিমবঙ্গ ভবানীপুরের মল্লিক বাড়িতে। নাম্বার ফোর, Sabyasachi Chakraborty. অভিনেতা Sabyasachi Chakraborty হলেন একজন Bangla cinema জগতের সফল অভিনেতা। অভিনেতা সব্যসাচী চক্রবর্তীর গ্রামের বাড়ি চকদিঘি, তারকেশ্বর, জেলা হুগলি। অভিনেতা Sabyasachi Chakraborty বর্তমানে থাকেন কলকাতাতে। নাম্বার ফাইভ, Bhaskar Banerjee. অভিনেতা Bhaskar Banerjee হলেন একজন Bangla cinema জগতের এবং বাংলা টিভি সিরিয়ালের জনপ্রিয় অভিনেতা। অভিনেতা ভাস্কর ব্যানার্জির জন্মস্থান বাড়ি পশ্চিমবঙ্গ, কলকাতা। বর্তমানে অভিনেতা থাকেন কলকাতাতে। Number six, Victor Banerjee. অভিনেতা Victor Banerjee হলেন একজন ভারতীয় Bangla cinema জগতের বিখ্যাত অভিনেতা। অভিনেতা Victor ব্যানার্জির গ্রামের বাড়ি চাঁচলে, মালদা জেলায় অবস্থিত। অভিনেতা গ্রামের বাড়িতে ছোটবেলায় কাটিয়েছেন। অভিনেতা Victor Banerjee বর্তমানে থাকেন মৌসুরিতে।
Number seven, Shantilal Mukhopadhyay. অভিনেতা Shantilal Mukhopadhyay হলেন একজন Bangla cinema জগতের অভিনেতা। অভিনেতা শান্তিলালের জন্মস্থান বাড়ি পশ্চিমবঙ্গ, কলকাতা। অভিনেতা Shantilal Mukhopadhyay বর্তমানে থাকেন কলকাতাতে। তো বন্ধুরা, এই সাত অভিনেতার মধ্যে কোন অভিনেতার অভিনয় সবচেয়ে বেশি ভালো লাগে কমেন্টে জানিয়ে দিন। এবং বন্ধুরা, আপনারা যদি আপনাদের প্রিয় অভিনেতা ও অভিনেত্রীদের সকল খবর জানতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তার সাথে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।